সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অব্যয় পদ চেনার ম্যাজিক টেকনিক, অব্যয় পদ নির্ণয় আর কখনোই ভুল হবে না। তাহলে দেখা যাক, অব্যয় শব্দটাকে ভাঙলে আমরা পাই অযোগ ব্যয়। ব্যাকরণে ব্যয় শব্দের অর্থ পরিবর্তন। তাহলে অব্যয় পদ, অব্যয় শব্দের অর্থ হচ্ছে অপরিবর্তনযোগ্য, অর্থাৎ অব্যয় পদকে কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। অব্যয় শব্দের অর্থ হচ্ছে অপরিবর্তনযোগ্য। এখন প্রশ্নটা হচ্ছে, কোন দিক দিয়ে অব্যয় পদ অপরিবর্তনযোগ্য হবে? ব্যাকরণ বইয়ে শেখানো হয় যে পদের কোনো পরিবর্তন নাই, যে পদের কোনো ব্যয় নেই, যে পদ কোনোভাবেই পরিবর্তন হয় না, সেই পদকে বলা হয় অব্যয় পদ। এখন প্রশ্নটা হচ্ছে, আমরা কোন দিক দিয়ে পরিবর্তন করতে পারবো না, সেই দিকটা তো জানতে হবে। সেই কোন দিক দিয়ে পরিবর্তন করা যাবে না সেটাই যদি আমরা না জানি, তাহলে আমরা কিভাবে চিহ্নিত করবো এটা অব্যয় পদ? তাহলে এবার একটু দেখা যাক। এই অব্যয় পদের এক বচন বহু বচন করা যাবে না, অর্থাৎ এক বচন বহু বচন করা যাবে না অব্যয় পদের। পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না অব্যয় পদের, লিঙ্গান্তর করা যাবে না, পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ এভাবে চিহ্নিত করা যাবে না, রূপান্তর করা যাবে না, পরিবর্তন করা যাবে না। অতীত বর্তমান ভবিষ্যৎকালে পরিবর্তন করা যাবে না। অব্যয় পদকে অতীত বর্তমান ভবিষ্যৎকালে কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। আর একটা হচ্ছে বিভক্তি যুক্ত করা যাবে না, এটা বড় বিষয় না। বিভক্তি হচ্ছে যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে ওই শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করা হয়, সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলা হয় বিভক্তি। তো অব্যয় পদের সঙ্গে এই বিভক্তি বা কারক বিভক্তি যুক্ত করা যায় না। কিন্তু সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে, আমরা যদি এই প্রথম তিনটা মনে রাখি, এক বচন বহু বচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকালে পরিবর্তন করা যাবে না, এভাবেও কিন্তু আমরা অব্যয় পদ চিহ্নিত করতে পারি। তাহলে একটু দেখা যাক। আমি এখানে কিছু শব্দের উদাহরণ দিয়েছি, কিছু গুরুত্বপূর্ণ শব্দের উদাহরণ, যেমন এবং, কিন্তু, অথচ, বরং, যদি, যখন, কিংবা মত, সুতরাং, না। এই যে এখানে যে উদাহরণগুলো দিয়েছি, এগুলোর কোনোটারই এক বচন বহু বচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যায় না। আমি আবার বলছি, এখানে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে সেই উদাহরণগুলোর এক বচন বহু বচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যায় না। তাহলে এই শব্দগুলো, এই পদগুলো, এই শব্দগুলো হচ্ছে কোন পদ? অব্যয় পদ। এই যে অপরিবর্তনযোগ্য, আর অপরিবর্তনযোগ্য মানেই হচ্ছে অব্যয় পদ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অব্যয় পদ আমরা কিভাবে নির্ণয় করব? যে পদগুলোর এক বচন বহু বচন করা যাবে না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যাবে না, অতীত বর্তমান ভবিষ্যৎকাল করা যাবে না, সেই পদ হচ্ছে অব্যয় পদ। এখন যদি পরীক্ষায় প্রশ্ন করা হয় কোনটি অব্যয় পদ, অথবা ছোট্ট একটা প্যারা দিয়ে যদি বলে বা ছোট্ট একটা বাক্য দিয়ে যদি বলে যে এই বাক্য থেকে, এই প্যারা থেকে অব্যয় পদ বের করো, তাহলে তোমরা দেখবে যে কোন শব্দটা এক বচন বহু বচন করা যায় না, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করা যায় না, অতীত বর্তমান ভবিষ্যৎ কাল করা যায় না, সেই শব্দটাই হচ্ছে অব্যয় পদ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে আর এমন চমৎকার চমৎকার ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজ এবং আমার channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। কারণ তোমাদের ভালো লাগা আমার অনুপ্রেরণা, তোমাদের মুগ্ধতা আমার শুদ্ধতা। ভালো থাকো সকলের ভালোবাসায়, আগামীর আলো আশায়।